আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যেমন প্রোটিন তেমন ফলন এবং এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি। বিশেষ করে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট যেমন প্রোটিন রয়েছে তেমন কিন্তু এই ঘাসটি খুব নরম হয় এবং মিষ্টি হয়, অন্যান্য ঘাস থেকে কম ধারালো হয়। পাশাপাশি এই ঘাসে অনেক বেশি আপনার পাতা হয়, পাতাগুলি খুবই নরম এবং মিষ্টি রসালো। দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যারা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা এই কাটিংগুলো দিচ্ছি। তারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নয়, বর্তমান সময়ে আমাদের কাছে smart Napier, Zara one hybrid, elephant hybrid, Zanzibar hybrid এবং তাইওয়ান হাইব্রিড এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট হাইব্রিড এবং লাল পাকচন ও সবুজ পাকচন ঘাসের কাটিং রয়েছে। দর্শক শ্রোতা, অজানা এবং গুয়াতেমালা এই দুইটি ঘাসের কাটিং আরও দুই থেকে আড়াই মাস পরে দেওয়া যাবে, অ্যাভেলেবেল হবে। তো দর্শক, এখন প্রায় ছয় থেকে সাতটি সাত জাতের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য ফোন করতে পারেন।